Hello friends, good morning. দেখো সকালবেলা চলে এসেছি আজকে ছাদে। ছাদে এসে দেখি কী হারে কুয়াশা পড়ছে, কি বলবো তোমাদেরকে, কোথাও কিচ্ছু দেখা যায়নি। এখন ঘড়িতে বাজে ওই 6টা মতো, তবুও দেখো কুয়াশা কতটা মানে পড়েছে। আর ফুল গাছগুলো না সব কুয়াশার চোটে কেমন যেন মানে নিতিয়ে গেছে না কেমন একটা হয়ে গেছে মনে হচ্ছে আর কি। আর আমি এসে ওই কুয়াশা যাওয়ার পর একটু পরে জল দিয়ে যাব, এখন আর জলটা দেবো না, কিন্তু কুয়াশায় দেখো সমস্ত কিছু ভিজে গেছে, যেন মনে হয়েছে বৃষ্টি হয়েছে, এতটাই মানে কুয়াশা পড়েছিল আর কি। আজকে ছেলের স্কুলের প্রথম দিন, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। সত্যি বলতে কি, প্রাইমারি থেকে মানে আবার যখন নতুন শুরু হচ্ছে হাই স্কুল, তখন না আমারও মনে একটু ভয় লাগছে যে নতুন স্কুল, নতুন প্রথম দিন কেমন কাটবে, এই মানে একটা মনের মধ্যে না একটা কিন্তু যেন একটা থেকেই যাচ্ছে আর কি। তবুও ঘুম থেকে উঠেই না বাইরে এসে একটু বাইরের প্রকৃতিটা দেখলাম, তারপর চলে এসেছি নিচে। এই ফুলগুলো আগের দিন কিন্তু আমাদের এখানে অনুষ্ঠান হয়েছিল, অনুষ্ঠানের পর ফেলে দিচ্ছিল, আমি সেগুলো নিয়ে এসে না এইভাবে জলের মধ্যে রেখে দিয়েছি, খুব তাজা আছে দেখো। এটা কিন্তু পরের দিন। আর ছেলেকে এখানে ঘুম থেকে তুলতেই ছেলের একটু মানে রাগ হয়ে গেছে আর কি, খুব তাড়াতাড়ি তুলে দেওয়া হয়েছে, আর সেই জন্য একটু রাগ করে বসে আছে। আমি বললাম তুমি ব্রাশ করে নাও, আজকে তোমার প্রথম দিন তো, সেই জন্য একটু তাড়াতাড়ি তুলেছি। আর ওর স্কুলটা যদিও 11টাতে, কিন্তু বাড়ি থেকে বেরোতে হবে সেই 10টা 5-এ, আর রাস্তাটাও অনেকটা আছে, গাড়ি করে যাবে। আর এদিকে দেখো ছেলের জন্য রান্না করে নিয়েছি, এখানে শিম ভাজা করছি, আলুর তরকারি করেছি, আর এদিকে করেছি টমেটো চাটনি, কারণ আজকে সোমবার তো নিরামিষ রান্না, সেই জন্য। আর এদিকে রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেছে, ওই গ্যাসটাকে কোনো রকম ট্রান্সফার করে আমি রান্নাটা করে নিচ্ছি। তারপর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। ছেলেকে স্নান করানো বলতে ও নিজেই করে, তবুও আমি একটু ওই তেল টেলগুলো একটু ভালো করে লাগিয়ে দিই, কারণ শীতকাল তো। আর তারপর ছেলেকে খেতে দিতে বলছে, মা তুমি আমাকে আজকে খাইয়ে দাও। ছেলের আবদার, সেই জন্য গরম ভাত তো আমি একটু মাখিয়ে প্রথমে খাইয়ে দিচ্ছি, তারপর ও নিজে খেয়ে নেবে। আর এখন দেখো একদম রেডি। আর এদিকে আমি যেই ক্যামেরাটা অন করেছি ও অমনি ভাবভঙ্গি দেখাচ্ছে আমাকে। আর আজকে প্রথম দিন বলে দুজনেই যাব, আমিও যাব, ওর বাবাও যাবে স্কুলে ওকে ছাড়তে আর কি। প্রথম দিন বলেই আমরা দুজনেই যাচ্ছি। রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি, কিন্তু আমরা খাওয়া দাওয়া করিনি, এলে খাবো। আর দেখো এটা হচ্ছে একদম সন্ধেবেলা, ছেলের নতুন মানে বই সব এনেছে, দেখাচ্ছে মা দেখো আমি কি কি বই পেয়েছি। অনেকগুলোই বই এনেছি, প্রায় 12টা মতো বই এনেছি। বলছে মা আরও 5টা বই বাকি আছে। আমি ঠিক আছে বাবা, পরে পেয়ে যাবে তুমি। নতুন বইয়ের এই যে মানে আমেজটা কি বলবো, আমরা না ছোটোবেলায় নতুন বই যখন আসতো এই বই নিয়ে ঘুমোতে যেতাম, বই নিয়ে মানে যেখানেই যেতাম। আর আমার ছেলেও ঠিক সেম, সে এই নতুন যখন বই আসে না, এই বইগুলো নিয়ে সে সারাক্ষণ ঘরের মধ্যে যেদিকে যাবে ঘুরে বেড়াবে, আর সে বইগুলো খুলে খুলে দেখবে। এটা হয়তো সব বাচ্চারই হয়, তাই না? চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক।